ক্রিকেট টুর্নামেন্টগুলোতে সবকিছুর অভাব হলেও ভারতের টালবাহানার অভাব হয় না। তারা পাকিস্তানের সাথে ম্যাচ খেলে, তবে হ্যান্ডশেক করে না। শিরোপা জিতলেও পাকিস্তানের কারো হাত থেকে ট্রফি নেয় না। এর আগে সবগুলো দল এশিয়া কাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য পাকিস্তানে গেলেও তারা যায়নি। অথচ ওয়ানডে বিশ্বকাপের জন্য পাকিস্তানকে ঠিকই ভারতে আসতে হয়েছিল। ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে ভারতই এখন সবচেয়ে বড় দল, সেটা বলার অপেক্ষা রাখে না। তবে তাদের এসব কার্যক্রমে ক্রিকেটের সমতার বিষয়টিকে উপেক্ষা করা হচ্ছে কিনা উঠছে এমন প্রশ্ন। দু হাজার পঁচিশ এশিয়া কাপে ফাইনাল ম্যাচ শেষ হওয়ার প্রায় দেড় ঘন্টা পর শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মঞ্চে ব্যক্তিগত পুরস্কারগুলো ঠিকঠাক দেওয়া হলেও চ্যাম্পিয়ন দলকে ট্রফি দেওয়ার পালা আসতেই তৈরি হয় নাটকীয়তা। ম্যাচ শেষে সঞ্চালক সাইমন ডুল ঘোষণা করেন, এসিসির পক্ষ থেকে তাকে বলা হয়েছে ভারতীয় দল তাদের পুরস্কার আজকে গ্রহণ করবে না। মূলত পুরস্কার বিতরণ মঞ্চে পাকিস্তানের মন্ত্রী পরিষদের সদস্য, এশিয়ান ক্রিকেট কাউন্সিল এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি উপস্থিত থাকার কারণেই তার হাত থেকে পুরস্কার নিতে রাজি হয়নি ভারত। এর আগে পাকিস্তানের সাথে গ্রুপ পর্বের ম্যাচেও ভারত এমন এক কাণ্ড ঘটিয়েছিল যা আগে কখনো দেখা যায়নি। ম্যাচ শেষে পাকিস্তান অধিনায়ক সালমান আঘা সহ অন্য খেলোয়াড়রা হ্যান্ডশেক করতে চাইলেও ভারতীয় খেলোয়াড়রা তা করেননি। জয়ের পর সূর্যকুমার যাদব ও শিবম দুবে মাঠ ছেড়ে সোজা ড্রেসিং রুমে চলে যান। এরপর ভারতীয় ড্রেসিং রুমের দরজা বন্ধ করে দেওয়া হয়। গত কয়েক মাস ধরে ভারত পাকিস্তানের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব চরমে। সে রাজনৈতিক দ্বন্দ্বকেই ভারত ক্রিকেট মাঠে নিয়ে এসেছে। অথচ অতীতে এর থেকেও অনেক বৈরী সময়ে দুদেশের খেলোয়াড়রা করমর্দন করেছিল। দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে আট বছর পর আয়োজিত হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি। আয়োজক ছিল পাকিস্তান। সব ঠিকঠাক ছিল। পাকিস্তানে খেলতে যাওয়ার জন্য দলগুলো কোনো আপত্তিও জানায়নি। শুধু জেদ করে বসে ভারত। তারা পাকিস্তানে নয়, নিজেদের ম্যাচগুলো খেলতে চেয়েছিল অন্য কোনো দেশে। এ নিয়ে পাকিস্তান দ্বিমত জানায়। এক পর্যায়ে টুর্নামেন্টটি আয়োজনই পড়ে অনিশ্চয়তায়। তবে শেষ পর্যন্ত ঠিক হয় চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না ভারত, যার জন্য হাইব্রিড মডেলেই হবে টুর্নামেন্টে। পরে ভারত তাদের ম্যাচগুলো খেলেছিল সংযুক্ত আরব আমিরাতের মাঠে। এতে অন্য দলগুলোকে বারবার পাকিস্তান ও আরব আমিরাতে ভ্রমণ ক্লান্তি সহ্য করতে হয়েছিল। কিন্তু তাও ভারতের তালবাহানার অভাব ছিল না। ভারতের ইচ্ছা ছিল জার্সিতেও তারা আয়োজক পাকিস্তানের নাম রাখবে না। এ খবর দিয়েছিল খোদ ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। বেঁকে বসে অবশ্য লাভ হয়নি, জার্সিতে পাকিস্তানের নাম নিয়েই খেলতে হয়েছিল ভারতকে। আইসিসির কোনো টুর্নামেন্ট যে হাইব্রিড মডেলেও করা যায়, ভারতের কারণেই সেটা দেখেছে ক্রিকেট বিশ্ব। দু হাজার তেইশ সালে বিশ্বকাপের ঠিক আগে আগে আয়োজিত হয়েছিল ওয়ানডে সংস্করণের এশিয়া কাপ। ওই টুর্নামেন্টের আয়োজক দেশও ছিল পাকিস্তান, কিন্তু শুরু থেকে সেদেশে খেলতে যেতে রাজি হয়নি ভারত। শেষ পর্যন্ত বাধ্য হয়েই ওই টুর্নামেন্ট আয়োজিত হয় হাইব্রিড মডেলে। ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হয় শ্রীলঙ্কায়। আয়োজক হয়েও পাকিস্তান পায়নি স্বাগতিক দেশের সুবিধা। দু হাজার পঁচিশ সালের জুলাইতে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডস টুর্নামেন্টে তো ভারত আরও বেঁকে বসেছিল। সেখানে সেমিফাইনালে পাকিস্তানের সঙ্গে তারা খেলেনি। ম্যাচ প্রত্যাখ্যান করায় টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছিল যুবরাজ সিং, শিখর ধাওয়ানদের দলটি। সেমিফাইনালের আগে লিগ পর্বেও পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কট করেছিল ভারত। তখন দুই দলের মধ্যে পয়েন্ট ভাগ করে দেওয়া হয়েছিল।
পাকিস্তানের সাথে ভারতের রাজনৈতিক সম্পর্ক কখনোই ভালো ছিল না। অথচ অতীতে দুদেশ একে অপরের বিপক্ষে সিরিজ খেলত, ক্রিকেটটা ছিল রাজনীতির বাইরে। বিসিসিআই যখন থেকে অতি ক্ষমতাধর হয়ে উঠেছে, তখন থেকেই এই চিত্রটা বদলে গেছে। শুধু পাকিস্তানের সাথে নয়, অন্য দেশগুলোর সাথেও ক্রিকেটে ভারতের দাদাগিরি চলে। আর এই বৈষম্যটাই ক্রিকেটের বিশ্বায়নের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।